আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ তথা এশিয়ার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া দায়েম নাজির জামিয়া মসজিদে একটি গরম ও ঠান্ডা পানির কুলার দিয়েছেন, বিশেষ করে সিরিয়ার বাসিন্দা আহমদ মোহাম্মদ হাতমোল্লা ও তার পরিবার। সবাই দেখতেছেন, আন্তরিকতার সাথে গ্রহণ করতেছেন। আমাদের দেশে আল্লাহর রহমতে ধনির অভাব নাই, এরকম যেন প্রতিটা মসজিদে বা বিভিন্ন জনবহুল এলাকায় এই কুলারগুলো বসে। আসলে এটা আমি নিজে খেয়ে দেখলাম খুব একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের দায়েমনাদের জামা মসজিদে, দায়েমনাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া শাহী জামা মসজিদের মধ্যে আমার ভাই জনাব মোহাম্মদ আলহাস সগির হোসেন সাহেব এবং আলহাস মোহাম্মদ হামাতুল্লাহ হিস ফ্যামিলির পক্ষ থেকে মোহাম্মদ নুরুল নবী সাহেব, সৌজন্যে মোহাম্মদ নুরুল নবী সাহেব, সার্বিক সহযোগিতায় মোহাম্মদ শরফুদ্দিন ও মোহাম্মদ আবদুল্লাহ আমাদের এই মুসল্লি ভাইদের জন্য, আমাদের ছাত্রদের জন্য একটি পানির ব্যবস্থা করেছেন, ঠান্ডা পানি এবং গরম পানি। এই মিশিংয়ের মাধ্যমে আল্লাহ স্বচ্ছ পানি আমাদের সবাইকে পান করার যে তিনি ব্যবস্থা করে দিয়েছেন, আমি তাকে অন্তর অন্তঃস্থলে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র মসজিদের সম্মানিত মুতল্লি মহোদয় জনাব আলহাজ মোহাম্মদ কামরুদ্দিন চৌধুরী সাহেব এবং আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল অধ্যক্ষ উপাধ্যক্ষ আলহাজ মৌলানা মোহাম্মদ লিয়াকত আলী সাহেব মদাজুল আলী, তিনি উপস্থিত আছেন। আমার সম্মানিত মুসলিম ভাইরা উপস্থিত আছেন। আমি যিনি এই ব্যবস্থা করেছেন তাকে সবার পক্ষ থেকে, আমাদের মুতল্লি মহোদয়ের পক্ষ থেকে, আমার প্রিন্সিপাল স্যার পক্ষ থেকে, বিশেষ করে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সকল ছাত্রের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক দান এই দানকে আল্লাহ দরবার কবুল করুন, আমিন।
রাঙ্গুনিয়া থানার অন্তর্গত রাজানগর এবং ইসলামপুর যৌথ সুন্নিয়তের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সম্মানিত স্ট্যান্ডিং পরিষদের সদস্য, রাঙ্গুনিয়া থানার অন্তর্গত ইসলামপুর ইউনিয়নের সাহেবনগর নিবাসী প্রবাসী মোহাম্মদ নুরনবী ভাই এশিয়া খ্যাত দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন দাইমা নাজির জামিয়া আহমদিয়া সুন্নিয়া মসজিদে একটি কুলার স্থাপন করেছেন। সম্মানিত উপস্থিতি, এই নুরনবী ভাই রাজানগর এবং ইসলামপুর রাঙ্গুনিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানে এভাবে কুলার, টিউবওয়েল এবং বিভিন্ন সরঞ্জামাদি স্থাপন করাচ্ছেন। আমরা গত কয়েকদিন আগেও ইসলামপুরে একটি টিউবওয়েল উদ্বোধন করেছি, যেটি ছিল ষোলোতম টিউবওয়েল।
এবং এবং রানীহাট রাজানগর ডিগ্রি কলেজ একটি কুলার দিয়েছেন, রানীহাট আলামিন হামিদিয়া সিনিয়র মাদ্রাসায় একটি কুলার দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আজকে এখানে একটি কুলার স্থাপন করেছেন। ইনশাআল্লাহ নূর নবী ভাইয়ের এই কর্মকাণ্ড, এই কার্যক্রম, মহৎ উদ্যোগ চলমান থাকবে, আমরা সেটা দোয়া করব। নূর নবী ভাই ইতিমধ্যে আরও অনেক প্রতিষ্ঠানে এইভাবে অনুদান প্রদান করা আসছেন, সেই ধারাবাহিকতা আজকে এখানে একটা কুলার উনি প্রদান করেছেন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলে আমরা নূর নবী ভাইয়ের জন্য দোয়া করব, নূর নবী ভাই যেন হায়াত দারাজ করেন এবং ওনার সাথে যিনি সহযোগিতা করছেন আহমেদ মোহাম্মদ হাতমালা এবং তার পরিবার, ওনার জন্য আমরা দোয়া করব। যদি দোয়াটুকু একটু আরবিতে হয় উনিও শুনবেন, সে আশাটুকু আমরা ব্যক্ত করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের এই কুলার এখন উদ্বোধন করতেছেন আমাদের অত্র মসজিদ মোতলি মহোদয় জনাব আলহাজ মোহাম্মদ কামরুদ্দিন চৌধুরী সাহেব। ইবেদার মামু ইবেদার বিসমিল্লাহ, ঠিক আছে, মারহাবা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। গাউসিয়া কমিটির নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব আমার হুজুর কেবলা আলমের মুরিদ মুরিদ বাসফা, ইসলামপুর ইউনিয়নের বিশিষ্ট এক ব্যক্তি জনাব আলহাজ নুরুন নবী সাহেব, দুবাই প্রবাসী। ওনার মাধ্যমে জনাব আহমদ জনাব আহমদ মোহাম্মদ খতমুল্লাহ তার পরিবারবর্গের পক্ষ হতে জামে আহমদিয়া সুন্নিয়া দায়েম নাজির জামে মসজিদে যে কুলার প্রদান করা হয়েছে, আল্লাহ পাক তার এই দানকে কবুল করুক। নুরুন নবী ভাইয়ের মাধ্যমে পাওয়া এই দান এবং যারা স্থাপনে সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকেও আমি মুবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমরা শুনেছি ইসলামপুর এবং রাজানগর এই দুই ইউনিয়ন, যা রাঙ্গুনিয়া থানার বড় এই ইউনিয়ন, এই ইউনিয়নের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় নুরুন্নবী ভাইয়ের মাধ্যমে দেওয়া এই দান আল্লাহ কবুল করুক। বিশেষ করে মোহাম্মদ আহমদ খতমুল্লাহ তার পরিবারবর্গের পক্ষ হতে দেওয়া আরও যত কার্যক্রম রয়েছে, দান রয়েছে মসজিদ মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে, সে দান অব্যাহত থাকুক এই কামনা করছি। আজ এশিয়া বিখ্যাত দ্বীনি এদারা, যেই এদারা সৈয়দুল আউলিয়া কুতুবুল আউলিয়া হজরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রদিয়াল্লাহ তাআলা আনহু মসলকে আলা হজরতের উপর প্রতিষ্ঠা করেছেন, আজ বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া এই মাদ্রাসা এশিয়া বিখ্যাত হওয়ার গৌরব অর্জন করেছে। প্রায় দশ হাজারের মতো ছাত্র আজ এখানে লেখাপড়া করছে। মাদ্রাসার পাশে এই মসজিদ অত্যন্ত পরিচিত। জুমার দিন বোঝা যায় বাংলাদেশের সব এলাকা থেকে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকেও বরকত হাসিলের জন্য, জুমার নামাজ আদায়ের জন্য অসংখ্য পীর ভাই ও বোনেরা, অসংখ্য মোমিনিন মোমেনাত এই মসজিদে চলে আসে। তো আজ আমরা দোয়া করব, এই মসজিদ যিনি প্রতিষ্ঠা করেছেন, মসজিদ প্রতিষ্ঠার পর হতে আজকের দিন পর্যন্ত যারা সার্বিক সহযোগিতা করেছেন, মুতওয়াল্লি সাহেব সহ মুতওয়াল্লি পরিবারবর্গের সবাই যারা এই মসজিদের এখনও খেদমত আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ পাক তাদের সকলকে উত্তম বদলা দান করুক। মুসল্লিয়ান একরাম যারা অত্যন্ত আগ্রহ এবং মহাব্বত নিয়ে আজকের এই কুলার, এই গরম এবং ঠান্ডা পানির এই প্রজেক্টের শুভ উদ্বোধনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকেও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলের অংশগ্রহণ, আমাদের ইমাম সাহেব, মুসল্লিয়ান একরাম সকলের অংশগ্রহণকে আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া সুবহান ইয়া যাল জুদ ওয়াল ইহসান ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া আজরিনা মিনান নিরান রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাকাব্বাল হাযিহিল আতিয়াতা ওয়াল হাদিয়াতা ফি সাবিলিল্লাহ মিন জানিবে আহমদ আহমদ মোহাম্মদ খতমুল্লাহ ওয়া আহলিহি ওয়া আয়ালিহি ওয়া আতফালিহি ওয়া আওলাদিহি ওয়া উসরাতিহি হিবাতান ফি সাবিলিল্লাহি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আরহামনা ওয়ারহামহুম ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা ওয়াগফিরহুম ফাইন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা আরহামনা ওয়ারহাম আমওয়াতনা ওয়া আমওয়াতে ওয়া আমওয়াতে আহমদ মুহাম্মদ খতমুল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআলহুম ফি জাওয়ারি রাহমাতিকা ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আজাল কুবুরাহুম রাউদাতাম মিন রিয়াদিল জান্নাতি ইয়া রাব্বাল আলামিন। বারাদাল্লাহু মাদজাহুম সাকাল্লাহু সারাহুম ইয়া আরহামার রাহিমিন বিমান্নিকা ওয়া ফাদলিকা ওয়া জুদিকা ওয়া কারামিকা ওয়া ইহসানিকা ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আহফাজনা ওয়া আহফাজহুম মিন জামিল বালিয়াত আল বালিয়াতিন নাজিলাতি মিনাস সামা ওয়াল বালিয়াতিল খারিজাতি মিনাল আরদি ফাইন্নাকা খায়রুল হাফিজিন। আল্লাহ এই দান আহমদ মোহাম্মদ খতমুল্লাহ এবং তার পরিবারবর্গের পক্ষ থেকে আপনি কবুল করুন। তার ব্যবসা বাণিজ্য কারবার সেহত সালামত আফিয়ত তন্দুরুস্তি বকশিস করে তাকে অফুরন্ত দৌলত দৌলত ওসমানী দান করুন। তার এই দানকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সকলের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করুন। যিনি অসুস্থ আল্লাহ তাকে শেফা দান করুন। নুরুন নবী ভাইকে হায়াত তৈয়বা দান করুন। তার পরিবারবর্গের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করুন। যারা সহযোগিতা করেছেন আমাদের রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সদস্য মণ্ডলী, আল্লাহ তাদেরকে উত্তম বদলা দান করুন। তারা কষ্ট করে সুদূর রাঙ্গুনিয়া থেকে জামিয়াতে এসেছেন, আল্লাহ তাদেরকে উত্তম বদলা দান করুন। আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর মজবুত কদম থাকার তৌফিক দান করুন। মুতওয়াল্লি সাহেবের হায়াতে অফুরন্ত বরকত দান করুন। সুখে শান্তিতে জিন্দেগি বসর করার তৌফিক দান করুন। আল্লাহ এই মসজিদ যারা দান করেছেন, এই মসজিদে যারা জায়গা জমি দিয়েছেন, আল্লাহ আর্থিক সহযোগিতা দিয়েছেন, এ পর্যন্ত যারা শ্রম দিয়ে দুনিয়া থেকে সফর করেছেন তাদেরকে রফে দরজাত এনায়েত করুন। আল্লাহ যারা বা হায়াত আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ আমাদেরকে রোগ শোক জটিল কঠিন রোগ থেকে রক্ষা করুন। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দিন। প্রবাসে যারা আছেন তাদেরকে আপনার আমন হেফাজতে রাখুন। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিয়িল করিম আর রাউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি জন্য হতা হয় রাতে করে হতা হয়। আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ তথা এশিয়ার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া দায়েম নাজির জামিয়া মসজিদে একটি গরম ও ঠান্ডা পানির কোলার দিয়েছেন, বিশেষ করে সিরিয়ার বাসিন্দা আহমদ মোহাম্মদ হাতমোল্লা ও তার পরিবার। সবাই দেখতেছেন পানি খুব আন্তরিকতার সাথে গ্রহণ করতেছেন। আমি জাহাঙ্গীর ভাই থেকে অভিমত নিব, আপনি আপনার কেমন লাগতেছে যে একটা কোলার দিছে, আপনার কেমন লাগতেছে?
এটা ইনশাল্লাহ আমার কারি সাহেব হুজুর, আমাদের দাইম নাজির মসজিদের ফেস ইমাম, ওনার কথাটা শুনে আমার খুব ভালো লাগলো।
এই যে একটা ফুলার দিল আমাদের রাজানগর ইসলামনগর নুর নবী ভাই, আমাদের জামিয়ার লক্ষ লক্ষ ছাত্র লক্ষ লক্ষ পীর ভাইদের জন্য এটা সমস্ত মুসল্লি ভাইরা দেখি খুব আনন্দিত হয়েছে এবং এটা আমরা খুব দেখি আনন্দিত হয়েছি আলহামদুলিল্লাহ। সামনে আমার হুজুর কেবলা আসবে, দেখবে এটা আমরা উনি যেন ওনার দানটা আল্লাহ আল্লাহ রসুলের দরবার যেন রফিত হয়, ওনার দেখা দেখে যে সবাই এরকম নিজ নিজ এলাকায় নিজ নিজ মসজিদে মাদ্রাসায় প্রতিষ্ঠানে যেন সবাই দিতে পারে, এটা আমরা আশা কামনা করতেছি। নুরুন নবী ভাই রাজানগর ইউনিয়ন এবং ওনাকে আমরা মনের স্থল থেকে গভীর থেকে দোয়া করতেছি ওনার জন্য ইনশাল্লাহ জামিয়ার গম্বুজে হানাকা মসজিদে দোয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা জিনিস, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন দায়েম নাজির জামিয়া মসজিদে এবং হট এবং কোলের কোল এই পানির একটা কুলার দিয়েছেন, বিশেষ করে বা নুরনবী ভাইয়ের সৌজন্যে। আমরা আশা করব আমাদের দেশে আল্লাহর রহমতে ধনির অভাব নাই, এরকম যেন প্রতিটা মসজিদে বা বিভিন্ন জনবহুল এলাকায় এই কুলারগুলো বসে। আসলে এটা আমি নিজে খেয়ে দেখলাম, খুব একটা মানে খুব ভালো লাগলো। একটা দোয়ার একটা দোয়ার খাজিনা, দোয়া মানুষকে করতে হয় না, দোয়া অটোমেটিক চলে যায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ।